আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ১.৫-এর ১ নম্বর গুণ করো ক খ গ এই তিনটা অঙ্ক সমাধান করব। তো দেখো ক নম্বরে আছে 2 সমস্ত 5 ভাগের 3 গুণ 1 সমস্ত 13 ভাগের 7, এটাকে আমরা সমাধান করব, গুণ করো। তো দেখো ক নাম্বারটা উঠাবা বইতে যেভাবে আছে। এখন তোমরা এগুলো ক্লাস 5-এ পড়েও করেছো। দেখো এখানে আমাদের 5-এর 5-এ লিখবো প্রথমে, তো এখানে আমরা গুণ করব, 5 গুণে 10 উপরে যোগ করে দিব। দেখো 5 গুণে 10, 10 আর 3 হচ্ছে 13, গুণের গুণ, দেখো নিচে 13 আছে 13ই লিখবো। এখন 13কে এক ধারা গুণ করলে 13 একে 13, 13-র সাথে কত, 13-র সাথে হচ্ছে 20। প্রথমে গুণ করে তারপর যোগ করতে হবে, প্রথমে গুণ করে তারপরে কি করতে হবে, যোগ করতে হবে নাকি। এখন তোমরা এখানে লক্ষ্য করো, এখানে আমরা কাটাকাটি করতে পারি কিভাবে। দেখো 13 একে 13 কাটতে পারি, 13 একে 13, আবার 13 একে 13, 5 একে 5, 4 5 20। তাহলে নিচের একে যেহেতু কোনো দাম নাই, তাহলে দেখো 4 একে 4, এই উত্তর হবে 4। তো তোমরা উত্তর লিখতে পারো 4, উত্তর 4, কেমন? এটা হয়ে গেল। তারপরে খ নম্বরটা লক্ষ্য করো, খ নম্বর দেখো নিচে 3 আছে, 3-এ লিখবো, তারপর 3 4 12, 12 আর একে 13 যোগ করতে হবে, গুণ এটা যা আছে তাই লিখবো 27 32, তারপরে গুণ দেখো 26-এ 26-এ লিখবো, 4 26-এ গুণ করতে হবে আমাদের, 4 26-এ গুণ করো। দেখো ক্যালকুলেটর আছে না প্রত্যেকের কাছে, তোমরা ওইখানে গুণ করতে পারো, আর নয় খাতায় করলে হবে। দেখো 26 গুণ হচ্ছে 4, 4 4 24, সাথে আছে 2, 4 দ্বিগুণে 8, 8 2 10, 104, 104 এর সাথে যোগ করলে 111। এখন আমরা কাটাকাটি করতে হবে। দেখো 13 একে 13, 13 দুগুণে 26, তারপরে 3 একে 3, 1 লিখলে হবে না লিখলে হবে, 3 নং 27 লিখলাম আমরা। হ্যাঁ, তো এখানে আর কাটাকাটি করা যাবে না। তাহলে লক্ষ্য করো এখন আমরা এই দুইটা গুণ করব, 32 আর 2 গুণ করলে হবে 66, আর এখানে 111কে 9 দ্বারা গুণ করলে হবে 999, মানে 9 একে 9, 9 একে 9, 9 একে 9, 999। এখন আমরা কি করতে পারি, দেখো এখানে আমরা ভাগ করে দিব, 66 ভাগ হচ্ছে 999। তোমরা এখানে রাফ মনে করতে পারবে এটাকে। দেখো 99, তাহলে 66 একে 66 হবে, দুইবার দিলে বেশি হয়ে যাবে। এখন বিয়োগ করো, 9 থেকে 4 বিয়োগ করলে 5, 6 থেকে 9 থেকে 6 বিয়োগ করলে 3, এটা ভাগ যাবে না। তো এখানে আমরা কত দিতে পারি দেখো, এখানে আমরা 300 পরবর্তী সংখ্যা নামাইতে হবে, তাই 359। হ্যাঁ, তো আমরা কতবার দিলে হবে এখানে, এখানে যদি আমরা 5 বার দিয়ে দেখি, দেখো কোন জায়গায় গুণ করি, এখানে আমরা গুণ করে দেখি, তোমরা ক্যালকুলেটর গুণ করতে পারবা। 5 বার, 4 5 20, সাথে আছে 2, 5 30 2 32, 320, এটাই যাবে। 6 বার দিলে বেশি হয়ে যাবে, ক্যালকুলেটর গুণ করে দেখবে দরকার হয়, 5 বারে যাবে। তাহলে আমরা এখানে লিখবো 5, এখানে হচ্ছে 320, বিয়োগ করো 9, 5 থেকে 2 বিয়োগ করলে 3, 39 নাকি? তো এখানে আমরা কিভাবে লিখতে পারবো দেখো এটাকে, এই 15 যেটা অ্যান্সার পাইছি ভাগফল ওইটা আগে লিখবো, তারপর হচ্ছে এই 66 এটা থাকবে নিচে, এই ভাগশেষ যাবে কিন উপরে, এইভাবে লিখতে হবে তোমাদের। তো এখন উত্তর লিখবা, উত্তর 15 সমস্ত 66 ভাগের 39। তারপরে এখন আমরা ঘ নম্বরটা দেখবো। দেখো ঘ নম্বরটা, ঘ নম্বর আছে 99 সমস্ত 4 ভাগের 3 গুণ 17 বা 17 ভাগের 2 গুণ হচ্ছে 19 ভাগের 5। এখন এটা কিভাবে করব দেখো, এটাকে আগে ভাঙতে হবে। 4 নং 36, 4 নং 36 নাকি আমাদের 99কে 4 দ্বারা গুণ করতে হবে, 99 গুণ হচ্ছে 4, তাহলে 4 নং 36, হাতে আছে 3, 4 নং 36 3 39, তাহলে 396 আর হচ্ছে 3, 399 হবে নাকি, গুণ উপরে হচ্ছে 2 নিচে 17 গুণ উপরে 5 নিচে 19। এখন আমাদের কাটাকাটি করতে হবে। দেখো কিভাবে, 2 একে 2, 2 দুগুণে 4, তারপরে 19 একে 19, এখানে 21 বাদ দিয়ে 399 হবে। তোমরা 399 ভাগ 19 দিবা, তাহলে 21 চলে আসবে, কেমন? দশমিকে আসলে হবে না, আমাদের সংখ্যা আসতে হবে, তাহলে 21 হবে এখানে, ঠিক আছে? এখন আর কাটাকাটি করা যাবে না। তাহলে দেখো নিচে কত আছে, 1 17 আর হচ্ছে 2, তাই 17 দুগুণে 34, আর উপরে গুণ করতে হবে 21 আর 5, দেখো 5 1 5 1 5, 5 দুগুণে 10, 105। এখন আমাদের ভাগ করে দিবে এখানে, দেখো 34 হচ্ছে 105, 10 নিতে তো যাবে না, আমাদের কয়টা সংখ্যা নিতে হবে, তিনটাই নিতে হবে, 105 পুরো নিতে হবে। তাহলে আমরা গুণ করে দেখি। তো দেখো 34 গুণ হচ্ছে 3, 3 4 12, হাতে আছে 1, 3 3 9, 9 1 10, 102, এটাই হবে, বেশি দিয়ে হয়ে যাবে চারবার দিলে তিনবারে যাবে, কত হবে 102, তাহলে বিয়োগ করলে হবে 3। এখন আমরা অ্যান্সার কিভাবে লিখবো, প্রথমে হচ্ছে 3, তারপরে এটা 34, তারপরে বাকশেষ উপরে লিখতে হয়। তা 3 সমস্ত 34 ভাগের 3। তো এখন আমরা এটা 3, হ্যাঁ, এখন উত্তর লিখবো 3 সমস্ত 34 ভাগের 3 হয়ে গেল। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে যে ভাগ করো, এখানে 2 নম্বর অঙ্কগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।